সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই china media group সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
গ্রামীণ অর্থনীতি অগ্রগতির খোঁজখবর নিতে চীনের হুবেই পরিদর্শনে প্রেসিডেন্ট শি চিনপিং।
নগর প্রশাসনে যৌথ প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি চিনপিং।
বিশ্বের একশো বাহান্ন দেশ ও অঞ্চলের অংশগ্রহণে সাংহাইয়ে চলছে সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলা। উদ্বোধন করলেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং।
প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের সঙ্গে মালয়েশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাইডলাইন বৈঠক।
বেইজিংয়ে উচ্চ পর্যায়ের রাজনৈতিক সংলাপে চীন ও জাপান।
একশো ছত্রিশতম ক্যান্টন ফেয়ারে দুই হাজার চারশো পঁচানব্বই কোটি ডলারের রপ্তানি চুক্তি।
জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। চীনের উন্নয়ন ও অগ্রগতি পরিকল্পনার একটা বড় অংশ দেশটির গ্রাম ও শহরের উন্নয়ন, যা দেশের অর্থনীতি গতিশীল রাখার চালিকা শক্তি হিসেবে ভূমিকা রাখছে। এই গতিশীলতা পর্যবেক্ষণের ধারাবাহিকতায় মধ্য চীনের হুবেই প্রদেশের শিয়াওকান এবং শিয়াংনিং পরিদর্শন করেছেন চীনের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক এবং দেশটির president Xi Jinping. President Xi Hubei পরিদর্শনকালে ইউনমেং জেলার জাদুঘর, চিয়াইউয়ে জেলার ফান চিয়া ওয়াও সবজি ক্ষেত ঘুরে দেখেন এবং শি গ্রামের স্থানীয় পুরাকীর্তির সংরক্ষণ, গবেষণা ও গ্রামীণ বহুমুখী নবজীবনের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। ইউনমেং জেলার জাদুঘরটি হুবেই প্রদেশের একটি স্ববৈশিষ্ট্য সম্পন্ন জাদুঘর, যেখানে পাঁচ হাজারেরও বেশি পুরাকীর্তি রয়েছে, যার মধ্যে জাতীয় প্রথম স্তরের পুরাকীর্তির সংখ্যা ঊনপঞ্চাশটি, দ্বিতীয় স্তরের পুরাকীর্তির সংখ্যা চৌষট্টিটি এবং তৃতীয় স্তরের পুরাকীর্তির সংখ্যা দুইশো বিয়াল্লিশটি। বৃহত্তম আন্তর্জাতিক আমদানি রপ্তানি সিআইআই এর সপ্তম আসর শুরু হয়েছে গেল মঙ্গলবার। চীনের সাংহাইয়ে বিশ্বের একশো বাউন্নটি দেশ এবং অঞ্চলের প্রায় তিন হাজার পাঁচশো প্রতিনিধি অংশ নেয় একই ছাদের নিচে। নিউ এরা শেয়ার্ড ফিউচার এই প্রতিপাদ্যে মেলায় বেশ কয়েকটি নতুন পণ্যসহ চারশোটিরও বেশি অত্যাধুনিক পণ্য, প্রযুক্তি এবং পরিষেবা প্রদর্শিত হচ্ছে। আন্তর্জাতিক আমদানি মেলা সিআইআই এর উদ্বোধন করেন চীনের প্রেসিডেন্ট লি ছিয়াং। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী লি বলেন, সিআইআইই হচ্ছে চীনের উন্মুক্তকরণ সম্প্রসারণের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। আজ যেখানে বিশ্বায়ন বিরোধী প্রবণতা বাড়ছে এবং একতরফাবাদ, সংরক্ষণবাদ শক্তিশালী হচ্ছে, এই পরিস্থিতিতে উন্মুক্তকরণকে বজায় রাখতে, বাড়াতে এবং উন্নত করতে হবে। আর এর লক্ষ্য হবে স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতা, উন্নয়ন ও সমৃদ্ধিকে ত্বরান্বিত করা। পারস্পরিক কল্যাণের ভিত্তিতে সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী লি বলেন, বিভিন্ন পক্ষের সঙ্গে একসাথে আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থাগুলোর সহযোগিতায় ইতিবাচক বিশ্ব অর্থনীতি গড়ে তুলতে ভূমিকা রেখে যেতে হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার বিন ইব্রাহিম, উজবেকিস্তানের প্রধানমন্ত্রী আবদুল্লাহ আরিপভ সহ কাজাকিস্তান, মঙ্গোলিয়া এবং সার্বিয়ার প্রধানমন্ত্রীগণ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক এনগোজি ওকোনজো আইওয়ালা ও জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন সম্মেলনের মহাসচিব রেবেকা গ্রিন স্প্যানম্যান মেলার সফলতা কামনা করে একটি ভিডিও বার্তা পাঠান। আয়োজকরা বলছেন, চার লাখ বিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে চলছে মেলাটি। দু হাজার আঠারো সালে শুরু হওয়া সিআইআইই হল বিশ্বের প্রথম আমদানি ভিত্তিক জাতীয় পর্যায়ের এক্সপো। পাঁচ নভেম্বর থেকে শুরু হওয়া ছয় দিনব্যাপী এই মেলা চলবে দশ নভেম্বর পর্যন্ত। সাংহাই সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলার উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি মালয়েশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, মঙ্গোলিয়া ও সার্বিয়ার রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সাইডলাইন বৈঠক করেছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচের সঙ্গে এক বৈঠকে লি মন্তব্য করেন, সার্বিয়ার সঙ্গে রাজনৈতিক আস্থা আরও গভীর করতে চায় তার দেশ। দুদেশের ঐক্য ও সহযোগিতা বাড়াতে যেসব বিষয়গুলোতে চীন ও সার্বিয়ার প্রেসিডেন্ট দ্বয় একমত পোষণ করেছেন, সেসব বাস্তবায়নে কাজ করবে চীন বলেও জানান তিনি। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং leap into the future Serbia দু হাজার সাতাশ পরিকল্পনার মধ্যে সমন্বয় বাড়াতেও কাজ করবে চীন। এদিকে দ্বিপক্ষীয় সম্পর্ক, অবকাঠামো উন্নয়ন, বাণিজ্য ও সংস্কৃতির বিনিময় জোরদারের জন্য উজবেকিস্তানের প্রধানমন্ত্রী আবদুল্লাহ এরিপোভ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইসমাইল সাবরি ইয়াকোভ, কাজাকিস্তানের প্রধানমন্ত্রী ওলজাস বেকতেনেভ, মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী ইউন এরডেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজন। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।